আপনাদের দেখাবো বরগুনার ফিশ এইড নার্সারি সম্পর্কে। অফ করো, চলে ভিডিও। এইখানে আছে যে আপনার নাইট অ্যাঞ্জেল ফুলের গাছ। এই জায়গায় এক এক প্রত্যেকটা গাছের চারা বিক্রি হচ্ছে মাত্র 50 টাকা করে সরকারি। আর এইখানে আছে জবা ফুলের চারা, প্রত্যেকটা চারা বিক্রি হচ্ছে মাত্র আপনার 20 টাকা করে। এই আছে আপনার কুইন মেরি গাছ, এটা বিক্রি হচ্ছে মাত্র 80 টাকায়। অফ করো। জানেন বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। কিন্তু আপনারা আশা করি গাছের পাতা দেখেই বুঝতে পারছেন যে বৃক্ষ ফলের নাম জানা লাগবে না, পাতা দেখে বোঝা যায় এটা লিচু গাছ। কি অনেকগুলো বলক দেখলে পরে অভিজ্ঞতা হয়, ঠিক না?
তুললে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে।
এত সুন্দর ভিউ আপনারা আর বরগুনার অন্য কোথাও পান কিনা সন্দেহ, ঠিক আছে? এখানে আপনারা ঘুরতে আসবেন, প্রতি সপ্তাহে ছেলে মেয়েদের অন্তত সময় দিবেন বা প্রিয়জনকে সময় দিবেন। আপনারা আসবেন, ফুলের বাগান আছে, ফলের বাগান আছে, সব কিছু আপনারা কিনবেন, দেখবেন। এখানে কেউ আপনাদের কোনো সমস্যা করবে না, শুধু অযথা ফুল বা গাছের ডালপালা আপনারা ছিঁড়বেন না, এখানে প্রচণ্ড মজা করবেন। হ্যালো গাইস, আপনাদের আজকে আমি দেখাবো বরগুনার ফিশ অ্যান্ড নার্সারির ভিউ সম্পর্কে। কত সুন্দর পরিবেশ বরগুনায়, দেখার মতো কত কিছু আছে পৃথিবীতে, আল্লাহর দুনিয়ায়। এই সেই জবা ফুল গাছ, তারপর এইটা আছে যে আপনার লিলি অক্টোপাস গাছ, তারপর ওইখানটায় দেখা যায়, ওইখানটাতে মানুষ কতগুলো মানুষ দেখেন ছবি তুলতেছে। দেখুন দর্শনার্থীরা ছবি তুলছে। বেগুন গাছে ঝাঁকে ঝাঁকে বেগুন, দেখছেন? হ্যাঁ, এই আমাদের ফিশ এইড নার্সারির ব্যানার। দেখুন কত মানুষ আসছে আজকে ঘুরতে, শুক্রবার দিন। আপনারাও আসবেন আমাদের স্টেডিয়াম সংলগ্ন বন ফিশ এইড নার্সারিতে, শত শত মানুষ। বরগুনার প্রাকৃতিক সৌন্দর্য দেখার কোনো শেষ নাই, শুধু আপনার মন থাকা লাগবে যে আমরা কোথায় যাব, কি ঘুরবো। এই গাঁদা ফুলের বাগান, এই দর্শনার্থীরা আসছে, ছোট ছোট মেয়েরা এখানে ঘুরতে। এই তারপরে এই ফুলের বাগান কত সুন্দর, এরা টপ হিসেবে বিক্রি করে। আপনাদের কারো যদি কোনো ফুল গাছ লাগে আপনারা চাইলে নিতে পারবেন এখান থেকে। অজস্র পরিমাণ তারা খুব পরিশ্রম করে, অক্লান্ত সরকারিভাবে এগুলো চাষ করা হচ্ছে। আপনারা আসবেন, দেখবেন, ঘুরে ফিরে দেখবেন, জানবেন দেশ সম্পর্কে, দেশের মানুষ সম্পর্কে, বরগুনা সম্পর্কে। হ্যালো গাইস, আপনাদের কাছে আমার একটাই কথা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
ধন্যবাদ।